আজ তোমাদের আমি নিয়ে যেতে চলেছি এমন এক মনোমুগ্ধকর মনোরম পরিবেশে, যেখানে থেকে তোমাদের ফিরতে একদমই মন চাইবে না। সারাটা দিন কিভাবে কেটে যাবে তোমরা নিজেরাও টের পাবে না। খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশ, যেখানে চারিদিকে সূর্যমুখীর ফুলের বাগান।
Welcome to সূর্যমুখীর দেশ।
হ্যালো বন্ধুরা, আজ আমরা যেতে চলেছি একটা অন্যরকম জায়গা। সেই গন্তব্যটা কিন্তু অনেকটাই দূরে। আজ প্রচুর গরম পড়েছে এবং চোখ মুখ দেখে বুঝতেই পারছো গরমে আমাদের অবস্থা একদমই খারাপ। তো চলো যাওয়া যাক। ট্রেন থেকে যেতে যেতে রাস্তার দুধারেই কিন্তু দেখতে পেলাম এমন সুন্দর সুন্দর সূর্যমুখীর বাগান। দেখো চারিদিকটা সবুজ আর হলুদ।
যেতে পথে দেখো রাস্তা দিয়ে আমরা দেখতে পেলাম এখানে অনেক চক তৈরি হচ্ছে। এই দেখো, সেই আমরা ছোটবেলায় যেই চক দিয়ে লিখতাম, ওই দেখো চকের গ্রাম যেটা বলা চলে আর কি। এই চকের এখানে কিন্তু আমরা চলে এলাম একদম কাছাকাছি। এই দেখো একদম রেল লাইনের উপর থেকে এই চকগুলো কিন্তু একদম শুকাতে দেওয়া হয়েছে।
তো আমরা স্টেশন থেকে কিছুটা দূরেই পায়ে হেঁটে চলে এলাম কিন্তু একদম সূর্যমুখী বাগানের মাঝখানে, যেখানে অনেক ফটোশ্যুট করব এবং আজকে অনেক রিলস বানাবো। সেই রিলসগুলো কিন্তু তোমরা দেখতে পারো Kolkata tourism vlog Insta I D পেজে।
না, হ্যাঁ হ্যাঁ আমরা
যাই হোক, এই বাগানে বা এই গ্রামে এলে কেউ তোমরা কিন্তু সূর্যমুখী ফুল ছিঁড়ো না, কারণ এখানকার চাষি ভাইরা অনেক কষ্ট করে এখানকার ফুল কিন্তু রোপণ করছে। সেই রোপণ যাতে নষ্ট না হয় এবং এই বাগানের সৌন্দর্য যাতে বজায় রাখে সেই দায়িত্ব কিন্তু আমাদেরই। না হলে নেক্সট টাইমে আমরা যখন ভিডিও করতে বা ফটো তুলতে যাব তখন কিন্তু তারা আমাদেরকে তাড়িয়ে দিতে বাধ্য হবে। কৃষক ভাইদের মুখে শুনলাম যে অনেক কষ্ট করে তারা যে এই সূর্যমুখী ফুল যত্ন করে আগলে রেখেছে তার ঘটনা। দিনরাত চব্বিশ ঘন্টা তাদের বাগানের মধ্যেই পড়ে থাকতে হয়। অনেক বাচ্চারাই আছে যারা ইচ্ছা করে এই ফুল ছিঁড়ে বাড়ি নিয়ে যায়। ফুল কিন্তু গাছেই সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে গাছে, কিন্তু তুমি বাড়ি নিয়ে যাবে, বাড়ি গিয়ে তো দুদিন পরে শুকিয়েই যাবে। তাই গাছের জিনিস গাছে থাকাই ভালো।
আমরা দুপুর দুপুর পৌঁছে গেছিলাম এই সূর্যমুখীর ক্ষেতে। সূর্যমুখী ফুল কিন্তু নামকরণ হয়েছে যেহেতু সূর্যের দিকে তাকিয়ে থাকে বলে, কিন্তু আমরা গিয়ে দেখলাম এই ব্যাপারটা কিন্তু অন্যরকম। সূর্য যেদিকে রয়েছে তার অপোজিটেই মুখ করে রয়েছে সূর্যমুখী।
তো এখানে দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু কতটা নুয়ে পড়েছে, কেননা তোমরা জানো যে দুদিন আগে কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য দেখো গাছগুলো কিন্তু নুয়ে পড়েছে। বাট ওই দিকের গাছগুলো কিন্তু সত্যি দাঁড়িয়ে রয়েছে, তো দারুণ লাগছে, মানে পুরো যে সূর্য রয়েছে একদম পেছনে ওপরে, আর এরকম কিন্তু একটা ভিউ অসাধারণ অসাধারণ লাগছে।
বেশি
সেটা তোমাদের পুরো এই পুরো ক্ষেতটা মানে তোমাদেরই?
হ্যাঁ, এটা ওইটা।
আচ্ছা, মানে এত ফুল কি তোমার বাজারে বিক্রির জন্য নাকি এখান দিয়ে মানে অয়েলের কিছু সামথিং রয়েছে?
না না, সব বাড়িতে খাওয়ার জন্য তেল।
ও আচ্ছা,
ও মানে এই এই সূর্যমুখী ফুলগুলো দিয়ে তেল তৈরি
তেল
কোথায় তৈরি হয়?
হবে।
কোথায় তৈরি হয়?
হ্যাঁ তৈরি, কারখানা আছে, সেখানে নিয়ে যেতে হয়
এখানে এখানে। ও আচ্ছা, মগরাহাটে।
আচ্ছা, মগরাহাটে মানে ফুলগুলো তোমরা নিয়ে যাও ওখানে, তারপর ওরা তেল করে দেয়।
মগরাহাটে নিয়ে ওই তেল তেল করে দেয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আর ওখানে কেমন কি দাম আছে সূর্যমুখী ফুল তেলের?
ও অত কিছু জানি না আমরা, এই প্রথম করেছি, সবাই করছে বলে,
আচ্ছা
ও আচ্ছা,
বুঝতে পেরেছো?
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো এই দুটো ক্ষেত জুড়ে তোমাদের, তাই তো?
এটা এটা কখন রোপণ করা হয়েছে?
হ্যাঁ, ওটা তখন দু মাস তিন মাস আগে তখন করা হয়েছিল বুঝলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
তাই ওই ফুলে দেখো না, সে আরও তো বৃষ্টি বৃষ্টি হয়ে সব নষ্ট হয়ে গেল ফুল।
হুম, ও
আচ্ছা, মানে এটা কি সারা বছরের জন্য থাকে নাকি জাস্ট এই শীতকালটার সময়?
না না, এই আর এক মাস হবে সব ফুলের পাপড়ি পড়ে যাবে,
হ্যাঁ,
আচ্ছা
গেলে এবার তারপর তো তেল হবে, বুঝতে
আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা,
পেরেছো? বাবা।
তাহলে এবার কিন্তু আমরা একটু মাঝখান দিয়ে কিন্তু হাঁটা যাক, তাহলে দেখবে কেমন ভিউটা লাগে। চলো, চারদিকে দেখো পুরো কিন্তু ক্ষেতটা জুড়েই যে পুরো সূর্যমুখী ফুল, চারদিকে সূর্যের ফুলের দেশে আমরা চলে এসেছি। আরে আমার ভিডিও তোমাকেও দেখাবো।
আরে কেটে দিবি ওই পোর্শন। কত ইয়ে মৌমাছি, দেখো ফুলের মাঝখানে মৌমাছি, চলো তোমাদেরকে দেখাই।
ওয়াও,
ওরা ফুলে মধু খেতে এসেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি একদম সূর্যমুখী ফুলের বাগানে। বলতে পারো যে সূর্যমুখী ফুলের দেশেই চলে এসেছি। এখানে অনেক মৌমাছি এই ফুলের গায়ে কিন্তু বসে আছে। আর দেখতেই পাচ্ছ এই জায়গার পুরো লুকটা দেখো কি সুন্দর দারুণ ভিউ আসছে। আর আমার অবস্থা কিন্তু গরমে পুরো একেবারে নাজেহাল অবস্থা। আমাকে বাদ দাও, ফুলের দিকে দেখো। ঠিক আছে ফুলটা।
ভিডিও।